দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পেট্রোল ট্যাঙ্ক এখানে। যে চেসিসটা আছে সেটা কিন্তু বেন্ডিং চেসিস থাকছে বা রাউন্ড চেসিস, অনেকে বলে রাউন্ড চেসিস, সেটা হচ্ছে কিন্তু এর মধ্যে পাওয়া যায়। Dedicated fog light, fog lamp পেয়ে যাচ্ছেন এদিকে একটা এবং এদিকে একটা, দুটো ডেডিকেটেড ফগ ল্যাম্প পেয়ে যাচ্ছেন। তো নতুন করে আপনাকে আর ফগ ল্যাম্প লাগানোর দরকার। এটা কিন্তু আপনার গাড়িকে একটা আলাদা লুক দিচ্ছে, যেটা অনেক গাড়িতে আপনি পাবেন না। কিউএসডি গাড়ি তো অনেক কোম্পানিরই আছে, কিন্তু এই কোম্পানির গাড়িতে কেন আপনার ভালো লাগবে, এই যে গ্রিলিং গুলো আছে সেগুলো কিন্তু আপনার গাড়িটাকে একটা প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম একটা লুক আপনাকে প্রোভাইড। যেটা থাকছে সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি থাকছে, যেটা ইস্টম্যান কোম্পানি, যেটা সব থেকে রিনাউন্ড, সব থেকে ব্র্যান্ডেড, যেটা কাস্টমারদের অ্যাকসেপ্টেন্সি সবটা কি থাকছে, যেটা থাকছে আপনার এখানে পেট্রোল ট্যাঙ্ক আছে। আপনি যদি সামনে আসেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের পেট্রোল ইঞ্জিন বসানো আছে, যেটা কাস্টমারকে তার যে মাইলেজটা আছে সেটা অ্যাক্সেলারেট করতে সাহায্য করবে, মানে আপনার মাইলেজটাকে বাড়িয়ে দেবে। নিউ ইনোভেশন, বাট সেই পুরনো বহু চর্চিত মডেল বা মোস্ট ডিমান্ডিং মডেল আমাদের Sodigo Express Plus. So welcome back to Hayat Auto. আজ আপনাদের জন্য আরও একবার এই গাড়ির ভিডিও বানাতে বাধ্য হলাম আমরা। অনেক কাস্টমারের রিকোয়েস্ট, অনেক কাস্টমারের ডিমান্ড এই গাড়ির উপরে আমাদের অলরেডি প্রায় সাত থেকে আটটা রেগুলার আমাদের মানে অর্ডার হয়ে থাকে। আমরা ধীরে ধীরে ভিডিও মানে রেডি করে আমরা গাড়ি কাস্টমারদেরকে ছাড়ছি। তো কেন এই গাড়িটা আজকে আজকে কাস্টমারদের এত ডিমান্ডের জন্য, সেই জিনিসটা আমরা আজকে পুরোটা বলবো। আর ইনোভেশন কেন বললাম, দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পেট্রোল ট্যাঙ্ক এখানে বসানো আছে। তো পুরো ভিডিওর মাধ্যমে আমরা এই গাড়িটার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তো যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ইউজ এসছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের প্রতি মাসে অফার থাকে, প্রতিটা গাড়ির উপরে অফার থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটা আজকে আমি আপনাকে প্রথম যেই জিনিসগুলো জানাতে চলেছি, যেগুলো আপনার জন্য খুবই ভালো বা একটা কোয়ালিটি ডিফাইন করে, সেই প্যারামিটারগুলো আমি আপনাদের জন্য এক এক করে বলছি। প্রথম হচ্ছে এই গাড়ির যে চেসিস স্ট্রাকচার, একটা গাড়ির চেসিস, গাড়ির প্রাইসিং কিন্তু চেসিস এবং বডি কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু গাড়ির প্রাইসিংটা মেজারমেন্ট হয়। তো এই গাড়িতে যে চেসিসটা আছে সেটা কিন্তু বেন্ডিং চেসিস থাকছে বা রাউন্ড চেসিস, অনেকে বলে রাউন্ড চেসিস, সেটা হচ্ছে কিন্তু এর মধ্যে পাওয়া যাচ্ছে। এতে কি হচ্ছে, আপনার তিনটে যে বার থাকছে চেসিসের, সেই তিনটে বার কিন্তু পেছন দিক থেকে উঠে এসছে একদম সামনে। তাতে কি হচ্ছে, আপনার অ্যাডভান্টেজ কি, কেন এটা হয়েছে, কোম্পানি কেন করেছে, এটার কারণ হচ্ছে সামনে যদি কোনো ড্রাইভার বসছে, যদি ভগবান না করুক কোনো আনসার্টেনটি বা কোনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু সামনের ড্রাইভার কিন্তু ফুললি প্রোটেক্টেড থাকছে। কোনো রকম অ্যাক্সিডেন্ট যদি এখানে হয়, সেটা কিন্তু এই তিনটে গার্ড কিন্তু আপনাকে কাভার করে নিচ্ছে। তো সেটা হচ্ছে মেইন অ্যাডভান্টেজ এই বেন্ডিং চেসিস বা রাউন্ড চেসিসের জন্য। তো এটা তো প্রথম জিনিস হলো। তার সাথে সাথে আপনি কিন্তু এই গাড়িতে dedicated fog light, fog lamp পেয়ে যাচ্ছেন, এদিকে একটা এবং এদিকে একটা, দুটো ডেডিকেটেড ফগ ল্যাম্প পেয়ে যাচ্ছেন। তো নতুন করে আপনাকে আর ফগ ল্যাম্প লাগানোর দরকার পড়ছে না। আর হেডলাইট তো একদম হাঙ্ক হাঙ্ক মডেলের হেডলাইট আছে, অসাধারণ হেডলাইট, লুকও যেরকম একটা অ্যাগ্রেসিভ লুক আপনাকে দিচ্ছে, তার সাথে সাথে কিন্তু এর লাইটও কিন্তু খুব ভালো।
এছাড়া আপনার এখানে কিন্তু মিরার আছে, যেটা আপনার ব্যাক আপনি যখন চালাবেন তখন পেছন দিক দেখার জন্য, প্লাস ওয়াইপার থাকছে, এগুলো তো ঠিক আছে। কিন্তু আপনার সাইড রেলিং যেগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন যে সাইড রেলিংটা আছে, এখানে কিন্তু ডি পাইপ দেওয়া থাকছে, যার জন্য কিন্তু আপনার লুক বলুন বা ফিল বলুন অসাধারণ ফিল পাবেন। আর বডি কোয়ালিটি কিন্তু প্রতিটাই কিন্তু আঠেরো গেজের বার দেওয়া আছে, যার জন্য কিন্তু আপনি লংজিভিটি আট থেকে দশ বছর নিশ্চিন্তে গাড়িটাকে চালাতে পারবেন। আর কালার কোয়ালিটি তো অসাধারণ, আপনার একদম সবগুলো পাউডার কোটিং থাকছে, যার জন্য আপনার লংজিভিটি কিন্তু অনেক বেশি থাকছে। এছাড়া এই গাড়িতে আপনি যেটা দেখতে পাবেন, এই গ্রিলিংগুলো যেগুলো থাকছে, যেগুলো নাটবল্ট ফিটিং থাকছে, এই গ্রিলিংটা কিন্তু আপনার গাড়িকে একটা আলাদা লুক দিচ্ছে, যেটা অনেক গাড়িতে আপনি পাবেন না। কিউএসডি গাড়ি তো অনেক কোম্পানিরই আছে, কিন্তু এই কোম্পানির গাড়িতে কেন আপনার ভালো লাগবে, এই যে গ্রিলিংগুলো আছে সেগুলো কিন্তু আপনার গাড়িটাকে একটা প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম একটা লুক আপনাকে প্রোভাইড করছে। এছাড়া এই গাড়িতে আপনার সাইডে দেখতে পাচ্ছেন একটা ব্যারিয়ার থাকছে, যে ব্যারিয়ারের জন্য কিন্তু আপনি কোনো সময় ডান দিক থেকে ওঠানামা করার জন্য, যেটা অনেক সময় বিভিন্ন জায়গায় কাজ মানে ট্রাফিকরা প্রবলেম করে, তার জন্য কিন্তু কোম্পানি থেকে এটা ব্যারিয়ার দেওয়া দিয়ে দিচ্ছে। আপনার যদি মনে হয় আপনি ব্যারিয়ারটা খুলে দিতে পারেন, এটা নাটবল্ট ফিটিং আছে। এছাড়া আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা রেড কালারের কিন্তু রাউন্ড পাইপ চেসিসের সাথে দেওয়া আছে, যেটা এখনো পর্যন্ত কোনো মার্কেটের কোনো গাড়িতে পাবেন না আপনি। যত গাড়ি আছে, যত কিউএসডি মডেল আছে, কোনো গাড়িতে কিন্তু আপনি এই রাউন্ড বারটা কিন্তু পাবেন না। এই বারের অ্যাডভান্টেজ কি সেটা আমি আপনাকে বলবো, কেন কোম্পানি এই বারটা দিয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, শুধুমাত্র লুকের জন্য কিন্তু দেয়নি। এটার কারণ হচ্ছে যদি কোনো সময় ধরুন আপনার গাড়িতে ব্রেকডাউন হলো বা গাড়ি সার্ভিসিংয়ে গেলেন, তো আমাদেরকে কি হয়, জগ লাগাতে হয় বা কোনো সার্ভিস সেন্টারে জগ লাগাতে হয়। সেই জগটা কীভাবে লাগাতে হয়, নিচের ভেতরে চেসিসে লাগাতে হয়, বাইরে কোনো লাগানোর জায়গা থাকে না। কেন? কারণ এটা যেটা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে মেটাল শিট, এটাতে কোনো রকমের বার দেওয়া নেই, সেই জন্য এটা দেওয়া আছে। যদি আপনি এরকমভাবে গাড়িটাকে তোলেন তো এখানে আপনার যে জগটা আছে সেই জগটা লাগানোর জন্য। তো এটা হচ্ছে একটা ফার্স্ট অ্যাডভান্টেজ। সেকেন্ড হচ্ছে যে যদি কোনো সময় গাড়িতে কোনো দুর্ঘটনা ঘটে, তখন আপনার কিন্তু এই সাইড ফেন্ডার বা এই যে এই এই জিনিসটা বা রেয়ার ফেন্ডার যেটা আছে সেটাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু এটা আপনার বডি থেকে অ্যাটলিস্ট দুই ইঞ্চি বা তিন ইঞ্চির কিন্তু আপনার এক্সট্রা কাভারেজ দিচ্ছে, যার জন্য আপনার কিন্তু গাড়িটা ফুললি প্রোটেক্টেড থাকছে। এছাড়া এই গাড়িতে আপনি পাচ্ছেন বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের ষাট অ্যাম্পিয়ারের আটচল্লিশ কাম ষাট ভোল্টের কন্ট্রোলার, যাতে আপনি চার জল ব্যাটারি লাগালে চারটে ব্যাটারি বা পাঁচ ব্যাটারিও লাগাতে পারেন, আর লিথিয়াম ব্যাটারি লাগালে একান্ন ভোল্ট বা চৌষট্টি ভোল্টের কিন্তু লিথিয়াম ব্যাটারিতে লাগাতে পারবেন। মোটর যেটা থাকছে সেই মোটরটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ মোটর তো থাকছেই থাকছে, রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর, মানে আপনি যতবার ব্রেক করবেন গাড়িটা কিন্তু আপনার ব্যাটারিকে চার্জ করবে। কিভাবে চার্জ করবে, যখন আপনি ব্রেক মারবেন তখন যে পাওয়ারটা মোটরে যাচ্ছে সেটা কিন্তু বাউন্স ব্যাক করে আবার কিন্তু ব্যাটারিতে রিটার্ন করে, সেটাকেই বলা হয় রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম, যেটা আপনি এই গাড়িতে পাচ্ছেন। এছাড়া এই গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন ফেব্রিকেশন পার্ট কত সুন্দর একটা কত এলিগেন্ট একটা লুক দিচ্ছে। এখানে কিন্তু এক্সপ্রেস প্লাস মডেল, তার জন্য কিন্তু এখানে এক্স কাটিং করা আছে। এছাড়া পেছন দিকে আমার হয়তো জায়গা নেই, আমি তবুও আপনাকে দেখানোর চেষ্টা করবো। পেছন দিকটা কিন্তু ফোল্ডিং থাকছে, যেখানে আপনি ইজিলি দুশো থেকে তিনশো কেজি লোড বা তিনজন প্যাসেঞ্জারকে কিন্তু বসাতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাচ্ছেন। এছাড়া আপনি গাড়ির যে ওভারঅল কোয়ালিটি বলুন বা আলাদা ফিচার যেগুলো যেগুলো নর্মালি একটা গাড়িতে থাকে, সেটা হচ্ছে আপনার ফ্যান বা মিউজিক সিস্টেম বা ওয়াইপার বা সেন্সার লক, যেটা হচ্ছে এখানে দেওয়া আছে সেন্সার লক, মানে আপনি সেন্সিং করে আপনি লক করতে পারবেন বা চালু করতে পারবেন। তো এই জিনিসগুলো তো থাকছেই। আমাদের কাছে কেন আসবেন? অবশ্যই প্রাইস একটা ম্যাটার করবে। আমাদের কাছে অ্যাটলিস্ট মার্কেটের থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স পাবেন। এই গাড়িতে যেটা থাকছে সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি থাকছে, যেটা ইস্টম্যান কোম্পানি, যেটা সব থেকে রিনাউন্ড, সব থেকে ব্র্যান্ডেড, যেটা কাস্টমারদের অ্যাকসেপ্টেন্সি সব থেকে বেশি থাকে, সেটা হচ্ছে আপনার ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি। সেটা কিন্তু আমাদের ফিফটি ওয়ান পয়েন্ট টু ভোল্টে একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি থাকে, যেখানে আপনি কিন্তু একশো কিলোমিটার মাইলেজ ইজিলি ইজিলি পাবেন। এই ব্যাটারিতে আপনি তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং চার্জার যেটা থাকবে সেটা পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার থাকবে, সেটাতে আপনার দু বছরের ওয়ারেন্টি থাকবে। এছাড়া কি থাকছে, যেটা থাকছে আপনার এখানে পেট্রোল ট্যাঙ্ক আছে। আপনি যদি সামনে আসেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের পেট্রোল ইঞ্জিন বসানো আছে, যেটা কাস্টমারকে তার যে মাইলেজটা আছে সেটা অ্যাক্সেলারেট করতে সাহায্য করবে, মানে আপনার মাইলেজটাকে বাড়িয়ে দেবে। আপনার ধরুন ব্যাটারিতে যদি একশো কিলোমিটার চলে, তাহলে ইঞ্জিন যদি চালান সেক্ষেত্রে আপনি একশো দেড়শো কিলোমিটার কেন দুশো কিলোমিটার আপনি ইজিলি চলতে পারবেন। সেই জন্যে কিন্তু ইঞ্জিনটা ইউজ করা হয়। এই জন্য আমাদের কাস্টমারদের বহু ডিমান্ডিং থাকছে এই ইঞ্জিনটা লাগানোর জন্য। তো এই ইঞ্জিনটা অলরেডি এর মধ্যে ফিটিং করা আছে। তো গাড়ির প্রাইসিং অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে দেখেছেন, অনেক জায়গায় আমরা রেগুলার গাড়ির প্রাইসিং নিয়ে বলতে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে প্রাইস আমি বলবো না। আপনারা আমাদেরকে ফোন করুন, আমি আপনাকে এতটুকু অ্যাসিওরিটি দিতে পারছি যে আমি আপনাকে বেস্ট প্রাইসে এরকম একটা বেস্ট কোয়ালিটির গাড়ি আমি আপনার হাতে তুলে দিতে পারবো। তার জন্য আসতে হবে কোথায়? হাওড়া বাগনানে আসতে হবে। আর আমাদের কাছে আমাদের বাগনান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তার বাইরে কিন্তু ফাইন্যান্স নেই। তো প্লিজ বাইরের কোনো কাস্টমার যারা মালদা, মুর্শিদাবাদ এ সকল জায়গা থেকে ফোন করেন বা বীরভূম, বর্ধমান বা হুগলি যেই সকল জায়গা থেকে ফোন করেন, প্লিজ আমাদেরকে ফাইন্যান্সের জন্য রিকোয়েস্ট করবেন না। যেটা প্রসেস আমরা সেই প্রসেস ফলো করি। আর যে সকল কাস্টমাররা অনেক দূর থেকে ফোন করছেন, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বা মালদা বা আপনার রায়গঞ্জ, এই সকল জায়গা থেকে যারা ফোন করছেন, আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমরা যথেষ্ট খুশি। কিন্তু আমরা আপনাদেরকে না গাড়ি প্রোভাইড করতে পারছি না এতটা লং ডিস্টেন্সের জন্য, অনেকটা আপনার ট্রান্সপোর্টেশন কস্ট হয়ে যায়। তার জন্য আমরা অলরেডি তার জন্য ডিলারশিপ অ্যাপয়েন্ট করা চালু করে দিয়েছি। অলরেডি আমাদের দু তিনটে ডিলার রেডি হয়ে গেছে, গাড়ি কাজ চালু করে দিয়েছে। আমরা ধীরে ধীরে কি করব, আপনাদের আমাদের নেটওয়ার্কটা আরও বাড়াবো যাতে আপনাদের কাছে আমরা পৌঁছে যেতে পারি। তো যদি কোনো ডিলার, যদি কোনো উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুর থেকে কোনো ডিলার আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। আমাদের আমাদের ডিলারশিপ এখন রেডি হয়ে গেছে, ডিলারশিপ আমরা দিচ্ছি, মাল্টি ব্র্যান্ড ডিলারশিপ আমরা অলরেডি চালু করে দিয়েছি। যদি আপনার মনে হয় যে আপনি একটা দুটো গাড়ি নিয়ে শুরু করবেন, আপনি সেটাও করতে পারেন। অ্যাটলিস্ট আপনার সেই আমাদের কাছ থেকে যে কাস্টমারগুলো আসবে, সেই কাস্টমারের ফিডব্যাক, কাস্টমারের লিডগুলো কিন্তু আপনাদের কাছে যাবে, আপনাদের সেল নিয়ে কোনো সমস্যা হবে না। তো আজকের জন্য এতটুকু। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আবার নতুন একটা গাড়ি নিয়ে চলে আসবো। তো নতুন যারা প্রথমবার এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য জয় হিন্দ।